স্টেশনে বসে জুতো পালিশ করা মানুষটাই আজ ওই স্টেশনের ম্যানেজার। আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি একসময় স্টেশনে বসে জুতো পালিশ করতেন। আজ তিনি ওই রেলওয়ে স্টেশনের ম্যানেজার। নাম গজ্জু সিং। দরিদ্র পরিবারে জন্ম তার। বাড়িতে ৮ ভাই বোন। বাবা একজন সামান্য অটো চালক। বাবা যা রোজগার করতেন তাই দিয়েই আধ পেটা খেয়ে দিন কাটাতে হতো। একদিন গজ্জু সিং ভাবেন বাবাকে সংসার চালাতে সহযোগিতা করতে হবে। সেই ভাবনা থেকেই জুতো পালিশ করার সরঞ্জাম নিয়ে রাজস্থানের বেওয়ার স্টেশনে জুতো পালিশের কাজ শুরু করে। কিন্তু এত সবের মধ্যেও পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তিনি। প্রতিদিন সকালে স্কুলে যেতেন, স্কুল থেকে ফিরে জুতো পালিশ করার কাজ করতেন। এইভাবেই দেখতে দেখতে স্কুল শেষ করেন। তারপর কলেজে ভর্তি হন। তারপর থেকে তার জীবনে পরিবর্তন শুরু হয়। একজন অধ্যাপক গজ্জু সিংকে খুব ভালোবাসতেন, তাই ওই অধ্যাপক তাকে অভিভাবকের মতো গাইড করতে শুরু করেন। এরপর কলেজ শেষ করে বিএড করেন তিনি। তারপর ওই অধ্যাপকের পরামর্শে বিভিন্ন সরকারি পরীক্ষায় বসতে শুরু করেন। ২৫ বার সরকারি পরীক্ষায় বসেও ব্যর্থ হন গজ্জু সিং। কিন্তু তাও তার মনের জেদ তাকে পিছিয়ে আসতে দেয়নি। অবশেষে রেলের পরীক্ষায় পাশ করেন তিনি। চাকরি জীবনের শুরু হয় গাজ্জু সিংয়ের। প্রথম পোস্টিং বিকানির স্টেশনে। সেখানে বেশ কয়েক বছর চাকরি করার পর ট্রান্সফার হন রাজস্থানের বেওয়ার স্টেশনে। এখন তিনি সেখানে স্টেশন ম্যানেজারের পদে রয়েছেন। একবার ভাবুন তো, একটা সময় যে মানুষটা স্টেশনে বসে জুতো পালিশ করতেন, আজ সেই মানুষটাই ওই স্টেশনের স্টেশন ম্যানেজার। হ্যাঁ, এটাই হয়তো একটা মানুষের সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার গল্প। আমরা আমাদের ভিডিওতে প্রায়শই একটা কথা বলে থাকি, মনের ইচ্ছে শক্তি আর কঠোর পরিশ্রম যদি কোনো মানুষ করতে পারেন, সাফল্য একদিন আসবেই। গজ্জু সিংয়ের ক্ষেত্রেও ঠিক তাই। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্যার আপনাকে অনেক শুভেচ্ছা জানাই। আপনার এই সাফল্যে আমরাও খুশি। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।